মাওলানা লুৎফর রহমান আর এই দুনিয়াতে নেই। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে মাওলানা লুৎফর রহমান আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। মাওলানা লুৎফর রহমান একজন অনেক সুন্দর এবং ধার্মিক এবং ব্যক্তি সম্পন্ন আলেম ছিলেন, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র ছিলেন আলেম সমাজের, যিনি মাজলিসুল মুফাসসিরিন সংগঠনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন দীর্ঘদিন। অর্থাৎ প্রত্যেকটি আলেম ওলামার একটা বিতর্ক আছে, কিন্তু মাওলানা লুৎফর রহমানের কোনো বিতর্ক নাই। ইনি কোরআন এবং হাদিস থেকে সঠিকভাবে আলোচনা এবং ব্যাখ্যা করেছেন, মানুষকে দ্বীনের পথে আনার জন্য করে তার শেষ বয়স সন্ধিকালীন পর্যন্ত উনি আপ্রাণ চেষ্টা করেছেন। যার বয়স অনুমানিক অনেক হয়েছিল, সোশ্যাল মিডিয়ার বরাদ্দে জানা যাইতেছে তার বয়স 89 অথবা 95-এর মতো বয়স হবে। অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের কাজ করার জন্য নিজেকে বিলীন করে দিয়েছিলেন। এই হুজুরের কোনো নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট বা পারিবারিক যেই অর্থ আধিপত্য সচ্ছলতা, তার ভেতরে যে একটি অহংকার, এটা ছিল না। মাওলানা লুৎফর রহমান ছিলেন মাটির মানুষ এবং সাদা মনের মানুষ, যিনি মানুষকে সবসময় দ্বীনি কথা বলতেন, কোরআন হাদিসের কথা বলতেন। কোনো মানুষের গীবত, শেকায়েত, পরনিন্দা, কাউকে কোনো কটু বাক্য কথা বলা, এ ধরনের কোনো কথা উনি বলেন নাই। উনি যতটুকু বলেছেন কোরআন এবং হাদিস থেকে মানুষকে দ্বীন শিক্ষা করানোর চেষ্টা করেছেন। এমন একজন কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে চলে গেলেন। আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে তার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং যিনি চলে গেলেন এনার মতো এত ভালো এবং ধার্মিক আল্লাহওয়ালা ব্যক্তি আর আসবে কিনা আমরা জানি না, কিন্তু আলেম ওলামাদের যেই নক্ষত্রগুলো একে একে বাংলার জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছে, আসলে আমরা আলেম শূন্য হয়ে পড়তেছি। কারণ যেই পরিমাণ ভাবে ইহুদিবাদী চক্র মানুষের ঈমান ধ্বংস করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র বীজ বুনিয়ে আসতেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আলেম ওলামার বিভিন্ন মতভেদ এবং কথা আপনারা শুনবেন, যার কারণে ঈমান টিকে রাখা কষ্টকর হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু এই কঠিন সময়ের ভেতরে আমাদের কওমি অঙ্গনের অনেক সুন্দর সুন্দর আলেম ওলামা, ইসলামিক নক্ষত্র তারা বিদায় নিয়ে চলে যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে আগামী ইসলামের কে কর্ণধার হবে, মানুষকে ইসলামমুখী, কোরআনমুখী এবং আল্লাহমুখী করবেন। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে শোকাহত এবং তার রুহের মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাই আমাদের চ্যানেলের সাথে আছেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের হলো দোয়া এবং ভালোবাসা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হতেছি। আল্লাহ হাফেজ।